ঘূর্ণায়মান লগের গায়ে খোদাই চলে ধারালো বাটালির ছোঁয়ায়। জুৎসই বাটালির ছোঁয়ায় কাঠের মাংসল অংশ অপসারিত হয় ছিলকা হয়ে। দক্ষ হাতের মুন্সিয়ানায় দারুশিল্পী গড়েন দরকারি বেড় এবং ভাঁজ। খোদাই এবার লগের ভেতরের দিকটায়। ভিন্ন মাপের বাটালির ব্যবহার এখানে। শিরীষ কাগজের ছোঁয়ায় মসৃণ হয় গা। এবার মোম পালিশ এবং বার্নিশ। বার্নিশ শেষে মেলে কাঙ্ক্ষিত দারুপণ্য। দারুপণ্য তৈরির কাজ এখানে চলে সকাল থেকে সন্ধ্যা, এমনকি রাত পর্যন্তও। দারুশিল্প বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্য। খোদাই কাজটাই বেশি সমাদৃত। আলতাপোল গ্রামের বেশিরভাগ বাসিন্দার দারুশিল্পী হয়ে ওঠার অনুপ্রেরণা এ গ্রামেরই দারুশিল্পী ইনসার আলী। দারুশিল্পের নতুন এই মাত্রা তিনি যোগ করেছিলেন বছর 20 আগে। তাঁর সাফল্য দিনকে দিন কাঠের কুটির শিল্পের বিকাশ ঘটিয়েছে কেশবপুর ইউনিয়নের গ্রাম থেকে গ্রামে।